হ্যালো গাইজ, ये हम है, ये টাইটানিক জাহাজ है আর ये প্রশান্ত মহাসাগর है। সকাল থেকে এক কোমর জলে ধান কেটে নিজেকে টাইটানিকের ড্রাইভারের মতো ফিল করছি। সারা দিন এই টাইটানিক জাহাজ চালিয়ে কী যে মজা আসছে সেটা ভাষায় বলা যাবে না। আর এই পাট পচার পাট পচা পুকুরের মতো সুগন্ধ, সেটা ফিলিংসটাই আলাদা। আবার উত্তর দিক থেকে হাওয়া দিচ্ছে, একদম ঠান্ডা ঠান্ডা, ধান কাটতে মজা এসে যাচ্ছে।
चलाने के लिए।